ওই যুবককে বলেন জীবনের কত শুধু ফিলিংস আর ফিলিংস, আর আপনাকে যদি বলে শুধু ব্যথা আর ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, আছে না নাই? বয়স বাড়লো, ব্যথা শুরু। এখন যৌবনকালে আপনার যে শরীরের মধ্যে ভালো লাগে, মনের মধ্যে ভালো লাগে, চারপাশের পরিবেশ ভালো লাগে, বুড়াকালে কিন্তু এইগুলো লাগে না। এই জন্য যখন জান্নাতের মধ্যে আপনি এন্ট্রি নিয়ে নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সালাসু ওয়া সালাসু 30 অথবা 33 বছরের যুবক বানায় আপনাকে জান্নাতে দিবেন। কোন সুবহানাল্লাহ। 30 অথবা 33। আহলুল জান্নাতি সুরদা অমুরদা। আবার জান্নাতে যখন যাবেন তখন আপনার কোনো দাড়ি থাকবে না, দাড়ি রাখা লাগবে না। দুনিয়াতে নবীজির এই সুন্নাত নিয়ে যারা ঘুরে বেড়ান কষ্ট করে, অনেক যুবক আছে আমার মসজিদেও আসে, আমার সাথে দেখা করে, আপনাদের এখানেও দু একটা দেখা যাচ্ছে যুবক মানুষ দাঁড়িয়ে রাখছে। এখন কোন বৃদ্ধ মানুষ যদি পাশে বসে থাকে, তার গালটা হয়ে গেছে, মানে মাথাও স্টেডিয়াম, গাল আর মাথায় একরকম দেখা যায় চাষে। এখন এরকম মানুষকে দেখলে আসলে কি ভালো লাগে? হিন্দু মুসলমান কি এটা বোঝাই যায়। অনেক যুবক আছে দাঁড়িয়ে রেখে বেড়ায়। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনাদেরকে যখন দিবেন তখন আপনাদের কোনো দাড়ি রাখতে হবে না। আহলুল জান্নাতি সুরদা ওয়া বুরদা, দাড়ি মোছ থাকবে কিন্তু দাড়ি থাকবে না, এবং শরীরে কোনো পশম থাকবে না, অবাঞ্ছিত কোনো লোম থাকবে না। আর বয়স হবে কত? সালাসুম ওয়া সালাসুম। যা যা বলেছি সব কিন্তু আপনাদের ধরবো আমি। এই জন্য প্রশ্ন করছি আপনাদের, আপনারা যেন কালকে যখন বাড়িতে যাবেন, ভাবি যদি আপনাকে বলে আজকে রাতে অথবা কালকে, আজকে হয়তো ঘুমের তালে কিছু বলতে পারলো না, কালকে বলবে হুজুর কি আলোচনা করছে, আপনাদের কিন্তু আবার বলা লাগবে যে হুজুর এই কথাগুলো বলছে। আমি আলোচনা এইভাবেই করি, আপনাদের মনে থাকবে ইনশাআল্লাহ। করে সব কিছু বলা লাগবে, আর কথায় কথায় এসে যায়। ভাবিদের সাথে এগুলো আলোচনা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াযকুর মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আমার কথা, আমার কালাম থেকে তোমরা যাই শোনো, এইটা তোমরা তোমাদের ঘরে আলোচনা করো। কোথায়? ঘরে মানে কার কাছে? বুঝেন নাই? আল্লাহ নিজে বলছে, ওয়াযকুর মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আমার হিকমতের কথা, জ্ঞানের কথা, কোরআনের কথা যা তোমরা আলোচনা করো বা শোনো, এগুলো তোমাদের ঘরে আলোচনা করো, অর্থাৎ তোমাদের স্ত্রীদেরকে সতর্ক করো। এটা দরকার ভাইরা। আপনারা এই যে মাহফিলে এসেছেন, ইচ্ছা না থাকার সত্ত্বেও অনেক আলোচনা শুনছেন। মসজিদে নামাজ পড়তে গেছেন, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, দিতে দেরি করতেছে, একটু আলোচনা করতেছে, আপনি গেছেন নামাজ পড়তে, কিন্তু আপনার বাধ্য হয়ে সেখানে বক্তব্য শোনা লাগতেছে। জানাজা করতে গেছেন, আপনি গেছেন জানাজা করতে, কিন্তু সেখানে কিছু বক্তৃতা হচ্ছে, এগুলো আপনার শোনা লাগতেছে বাধ্য হয়ে। বিভিন্ন অপরচুনিটি আপনাদের জন্য আছে, আলোচনা শোনাই লাগে আপনাদের, ইচ্ছা না থাকলেও অনেক সময় শোনা লাগে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার স্ত্রী এই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, তার কাছে কেউ এইভাবে আলোচনা করে না, সে সচরাচর শোনার সুযোগ পায় না। এই জন্য আপনার দায়িত্ব হলো আপনি যা শুনবেন এইটা ভাবির সাথে গিয়ে আলোচনা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন সকলের ঘরটাকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে, আমরা পড়ি আমিন। যাই হোক, আজকে আর এইদিকে যাব না। এই স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হবে এটাও ফর্মুলা আছে। আল্লাহ যদি এই দিকে অন্য কোথাও কবুল করে আমি ইনশাআল্লাহ আলোচনা করবো। আজকে যেটা বলছিলাম, জান্নাতের মধ্যে সাইজ হবে 60 হাত, বয়স হবে 33, এবং পোশাক থাকবে স্বর্ণের একটা ব্রেসলেট থাকবে, আর গায়ে থাকবে খুদরাম মিন সুন্দুস ওয়া ইস্তাবরাক, যেখানে।